ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, মা এবং স্বামীজিকে প্রণাম জানাই। আজকে একটু অন্য আঙ্গিকে আমরা সৎকথায় প্রতিদিনের মনন করব। সেটি হচ্ছে ganga, রবীন্দ্র মানসে ganga. সারা জীবন যখনই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গঙ্গার তীরে আসতেন, তখনই শিশু যেমন করে তার মায়ের কাছে আশ্রয় চায়, ঠিক তেমনি করে তিনিও আশ্রয় চাইতেন মা গঙ্গার কাছে। জীবন সায়াহ্নে তিনি তার ছোট মেয়েকে লিখেছিলেন, জাহাজ প্রায় ৯টার সময় ছাড়ল, সেই আমাদের পুরানো গঙ্গার তীর। এই তীর ছেলেবেলায় আমাকে কতদিন কি গভীর আনন্দ দিয়েছে। ধীরে ধীরে যখন সেই শান্ত সুন্দর নিভৃত শ্যামল শোভা দেখি আর এই উদার গঙ্গার কলধ্বনি শুনি, তখন আমার সমস্ত মন একে আঁকড়ে ধরে, শিশু যেমন করে মাকে ধরে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন কলকাতায়, তখন হয়তো কলকাতায় কলের জল আসেনি। মাঘ আর ফাল্গুন এই দুই মাসে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির বেয়ারারা কলসি নিয়ে গঙ্গায় যেতেন জল আনতে, কারণ এই দুটো মাসে গঙ্গায় পরিষ্কার জল থাকত। আর ঠাকুরবাড়ির একতলায় একটা অন্ধকার ঘরে গঙ্গার যে জল সেটা বড় বড় জ্বালায় ভরে রাখা হতো সারা বছরের জন্য। শিশু রবির তেষ্টা মিটত সেই অন্ধকার ঘরের মাটির কলসির ঠান্ডা জলে। সেজন্য গঙ্গার প্রতি টান কবিগুরুর ছোটবেলা থেকেই ছিল। জীবন স্মৃতিতেও তিনি নানান সময় সেই গঙ্গার কথা উল্লেখ করেছেন। পেনেটিতে একদিন রবীন্দ্রনাথ তার দুজন অভিভাবকের পেছনে চুপি চুপি কিছু দূর চলে গিয়েছিলেন। কলকাতার ছেলে এই প্রথম গ্রামে বেড়াতে এসছেন, তাই খুব মুগ্ধ হয়ে চারিদিক দেখছিলেন। কিন্তু এমন সময় অভিভাবকদের চোখে ধরা পড়ে গেলেন। সঙ্গে সঙ্গে বকুনি খেলেন। তাকে ফিরে যেতে বলা হলো। হয়তো তার পোশাক ঠিক বাইরের বেরোনোর মতন ছিল না। এই পেছন দিক থেকে বেরোতে না পাওয়ার দুঃখ ভুলিয়ে দিল ganga সামনে থেকে। গঙ্গার দিকে ছোট্ট রবি যখন তাকিয়ে থাকতেন তখন কেউ বাধা দিত না। গঙ্গায় ভেসে যাওয়া পালতোলা নৌকোয় চড়ে কত যে নাম না জানা দেশে চলে যেত কবিগুরুর মন, তার কোনো ঠিকই ছিল না। সেজন্য জীবন স্মৃতিতে তিনি লিখেছিলেন, সেই পেছনে আমার বাধা রহিল, কিন্তু ganga সম্মুখ হইতে আমার সমস্ত বন্ধন হরণ করিয়া লইলেন।
ganga শুধু নদী নন, সে রবীন্দ্রনাথের মা। তাই মায়ের মতন স্নেহের আঁচল বিছিয়ে সে তাকে আশ্রয় দেয়। কবি নিজেও স্বীকার করেছেন, আমার পক্ষে বাংলাদেশের এই আকাশ ভরা আলো, এই দক্ষিণের বাতাস, এই গঙ্গার প্রবাহ, এই রাজকীয় আলস্য, এই আকাশের নীল ও পৃথিবীর সবুজের মাঝখানকার দিগন্ত প্রসারিত উদার আকাশের উদার অবকাশের মধ্যে সমস্ত শরীর মন ছাড়িয়া দিয়া আত্মসমর্পণ তৃষ্ণার জল ও ক্ষুধার খাদ্যের মতোই অত্যাবশ্যক ছিল। সেজন্য রবীন্দ্রনাথ তার জীবন স্মৃতির একটি অধ্যায়ের নাম দিয়েছিলেন ganga তীর। কখনো তিনি ঘনঘোর বর্ষার দিনে হারমোনিয়াম যন্ত্র নিয়ে বিদ্যাপতির পদে মনের মতন সুর লাগিয়ে বর্ষায় রাগ রাগিনী গান গাইতেন। গঙ্গার তীরে বসেই কবিগুরু লিখেছিলেন, অনন্ত এই আকাশের কোলে টলমল মেঘেরও মাঝার, এইখানে বাঁধিয়াছি ঘর, তোর তরে কবিতা আমার। দুচোখ ভরে রবীন্দ্রনাথ দেখেছিলেন ganga তীরের সৌন্দর্য। তিনি মনে করতেন শান্তিপুরের দক্ষিণ দিক থেকে শুরু করে গঙ্গার তীর এত সুন্দর যে সে আর পাওয়া যাবে না। সাধারণ মানুষের চোখে যা অসুন্দর, কবিগুরুর চোখে সেটি অনুপম সৌন্দর্যের আবিষ্কারে আবিষ্কৃত হতো। বছরের পর বছর বর্ষার জল পেয়ে ঘাটের ওপর যেখানে শ্যাওলা পড়ে যেত, তার সবুজ রং গঙ্গার তীরের গাছপালার সাথে কি সুন্দর করে মিশে গেছে, যেন তার মনে হতো প্রকৃতি নিজের হাতে তুলি দিয়ে গঙ্গার ঘাটগুলোকে সবুজ রং করে দিয়েছেন। গঙ্গা তীরের মন্দিরগুলো ভাঙা হলেও তাদের গৌরব হারিয়ে যায়নি। তাই রবীন্দ্রনাথ মনে করতেন ganga তীরের ভগ্ন দেবালয়গুলোরও যেন বিশেষ কি মাহাত্ম্য আছে। তার মধ্যে আর দেবপ্রতিমা নাই, কিন্তু সে নিজেই জটাজুটলম্বিত অতি পুরাতন ঋষির মতন অতিশয় ভক্তিভাজন ও পবিত্র হইয়া উঠিয়াছে। রবীন্দ্রনাথ তার ভাঙা মন্দির কবিতায় মন্দির ভেঙে গেলেও দেবতা যে মন্দির ছেড়ে যান না, সেটি উল্লেখ করেছেন। নাইকো দেবতা ভেবে সেই কথা গেল সন্ন্যাসী সজ্জনে, জীর্ণ হে তুমি দীর্ণ দেবতালয়, সেই অবকাশে দেবতা যে আসে প্রসাদ অমৃত মজ্জনে, স্খলিত ভিত্তি হল যে পুণ্যময়। রবীন্দ্রনাথ মনে করতেন যে বাংলার সৌন্দর্য যদি কেউ দুচোখ ভরে দেখতে চায় তাহলে তাকে গঙ্গার তীরে আসতেই হবে। গঙ্গায় নৌকো ভাসিয়ে দিয়ে বিকালের ম্লান সূর্যের আলোয় শান্ত গঙ্গার শোভা যে দেখেনি, সে বাংলার সৌন্দর্য দেখেনি। বাংলার সৌন্দর্যের চাবিকাঠি তো গঙ্গার কাছে। সেজন্য রবীন্দ্রনাথ নিজেই স্বীকার করেছেন, গঙ্গার এই যে ছবি, তার মনে এসেছিল। সেই ছবি কীরকম না, সূর্যাস্তে নিস্তরঙ্গ গঙ্গায় নৌকো ভাসাইয়া দিয়া গঙ্গার পশ্চিম পাড়ের শোভা যে দেখে নাই, সে বাংলার সৌন্দর্য দেখে নাই বলিলেও হয়। এই পবিত্র শান্তিপূর্ণ অনুপম সৌন্দর্য ছবির বর্ণনা সম্ভবে না। এই স্বর্ণচ্ছায় ম্লান সন্ধ্যালোকে দীর্ঘ নারিকেলের গাছগুলি, মন্দিরের চূড়া, আকাশের পটে আঁকা নিস্তব্ধ গাছের মাথাগুলি, স্থির জলের উপর লাবণ্যের মতন সন্ধ্যার আভা, সুমধুর বিরাম, নির্বাপিত কলরব, অগাধ শান্তি, সে সমস্ত মিলিয়া নন্দনের একখানি মরীচিকার মতন ছায়াপথের পরপারবর্তী সুদূর শান্তিনিকেতন এর একখানি ছবির মতন। রবীন্দ্রনাথ এই ছবি দিনের পর দিন এঁকেছেন এবং এই যে শোভা যেন এ জন্মেও তিনি আর দেখতে পাবেন না, কারণ এটা সুখের ছবি। এই ছবি যেন তার মনের মধ্যে আঁকা রয়েছে। একবার স্টিমারে করে বরিশাল যাচ্ছেন রবীন্দ্রনাথ, মাঝে মধ্যে সেই ইঞ্জিনে গোলমাল। যতীন্দ্রনাথ তার মাঝি মাল্লাদের হুকুম দিলেন নোঙর ফেলতে। রবীন্দ্রনাথ খুশি, কারণ গঙ্গার মাঝে এক একবার না দাঁড়াইলে গঙ্গার মাধুরী তেমন করে উপভোগ করা যায় না। অতি সভ্য ঊনবিংশ শতাব্দীর শোভার মধ্যেও রবীন্দ্রনাথ এই মধুর চঞ্চলতা, জোয়ার ভাটার আনাগোনা, তরঙ্গের উত্থান পতন, সেটিকেই বারবার উল্লেখ করেছেন। কলকাতায় ফিরে এসেও রবীন্দ্রনাথ গঙ্গার কথা ভুলতে পারেননি। শহর, তার ইট কাঠ, শান বাঁধানো রাস্তাঘাট, অবিশ্রান্ত কোলাহল নিয়েও কবির মনকে ধরে রাখতে পারেনি। তাই তিনি দীর্ঘশ্বাস ফেলে ভাবছেন, কোথায় সেই অবিশ্রাম জনকল্লোল, শতলক্ষ তরঙ্গের অহোরাত্র উৎসব, কোথায় সেই অবিরল বনশ্রেণী, আকাশের সেই অবারিত নীলিমা। বড় হওয়ার পর রবীন্দ্রনাথ গঙ্গার তীরে গিয়ে দেখেছিলেন তার ছেলেবেলার সেই স্নিগ্ধ গঙ্গা তীর আর নেই। তাই জীবন স্মৃতিতে তিনি দুঃখ করে লিখেছিলেন। গোরা উপন্যাসেও আমরা দেখতে পাই গঙ্গার তীরের এই কলকারখানা, গঙ্গার ওপরে সেতুর ওপর কি প্রচণ্ড বিতৃষ্ণা ছিল তার। রবীন্দ্রনাথ শুধু গঙ্গার পরিবেশ দূষণ নিয়ে চিন্তা করতেন না, তিনি কলকাতা শহরের পরিবেশ নিয়েও চিন্তিত ছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন গঙ্গা দূষণ হলে কলকাতার পরিবেশ দূষিত হবে, কারণ গঙ্গা তো আর আগের মতন হিমালয়ের নির্জন পাহাড়ের ওপর থেকে নির্মল বাতাস এনে তার তীরের এই শহরকে দিতে পারবে না। রবীন্দ্রনাথ মনে করতেন গঙ্গা শুধু একটা নদী নয়, মহানদী। মহানদী খুব বেশি নেই পৃথিবীতে, হয়তো অনেক নদী আছে। তাই রবীন্দ্রনাথ তার সাহিত্য সৃষ্টি প্রবন্ধে মহাকাব্যকে মহানদীর সঙ্গে তুলনা করেছেন। এবং গঙ্গাকে রবীন্দ্রনাথ যে কত আপন বলে মনে করতেন তা তার বিভিন্ন প্রবন্ধে ফুটে উঠেছে।
রবীন্দ্রনাথ চেয়েছিলেন এবং গঙ্গাকে রবীন্দ্রনাথ কত আপন বলে জানতেন সেই পরিচয় আমরা বিশ্বভারতী গ্রন্থে প্রবন্ধে পাই। রবীন্দ্রনাথ চেয়েছিলেন তার শান্তিনিকেতন গঙ্গার মতন হোক। গঙ্গা যেমন অনেক নদ নদীর স্রোতকে নিজের স্রোতের সাথে মিশিয়ে দুর্বার গতিতে সমুদ্রে মিশে যায়, তার আশ্রমও সেই রকম বহু মানুষের মনের ঘাত প্রতিঘাতের মধ্যেও যেন একটা মিলনের ধারা অটুট থাকে। গঙ্গার মতন শান্তিনিকেতনও যেন বিভিন্ন মতের মানুষকে আকর্ষণ করে মতবিরোধ সত্ত্বেও তাদের একত্র করতে পারে। গঙ্গার স্রোতের মধ্যে যে মিলনের সুর আছে, তার শান্তিনিকেতনেও যেন সেই মিলনের জোয়ার আসে। এবং রবীন্দ্রনাথ ভীষণ দুঃখ পেয়েছিলেন কালীঘাটে গিয়ে তার প্রিয় গঙ্গার দুর্দশা দেখে। তিনি লিখেছেন সেখানে যে অল্প কিছুকাল হলো কালীঘাটে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমাদের পুরনো আদি গঙ্গাকে দেখলাম, তার মস্ত দুর্গতি হয়েছে, সমুদ্রে আনাগোনার পথ তার চিরদিনের মতন বন্ধ হয়ে গেছে। যখন এই নদীটির ধারা সজীব ছিল তখন কত বণিক আমাদের ভারত ছাড়িয়ে সিংহল ইত্যাদি দেশে নিজেদের বাণিজ্যের সম্বন্ধে বিস্তার করেছিল। এই যেন মৈত্রীর ধারার মতন মানুষের সঙ্গে মানুষের মিলনের বাধাকে দূর করেছিল। রবীন্দ্রনাথের মতে গঙ্গার পবিত্রতার উৎস তার জলে নয়, তার দুরন্ত গতির মধ্যে। এই বিশাল নদী হিমালয়ের পাহাড়ের চূড়া থেকে নেমে এসে কত নদ নদীকে নিজেদের মধ্যে মিশিয়ে নিয়ে ভারতবর্ষের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে গিয়ে সমুদ্রের সঙ্গে মিশেছে। সেই গতি যদি তার স্তব্ধ হয়ে যায় তাহলে তার পবিত্রতাও হারিয়ে যায়। তাই তখন মনে করতেন তিনি, যখনই তার ধারা লক্ষ্যভ্রষ্ট হলো, সমুদ্রের সঙ্গে তার অবাধ সম্বন্ধ নষ্ট হলো, তখনই তার গভীরতাও কমে গেল। গঙ্গা দেখলাম, কিন্তু চিত্ত খুশি হলো না। যদিও লোকে তাকে শ্রদ্ধা করে, সেটা তাদের অভ্যাস মাত্র। জলে তার আর সেই পূর্ণরূপ নেই। নববর্ষের সকালবেলায় রবীন্দ্রনাথ প্রার্থনা করছেন, গঙ্গা যেমন গোমুখ থেকে বেরিয়ে সমুদ্রের দিকে চলে যায়, তেমনি আমাদের মনও যেন সমস্ত প্রলোভনকে তুচ্ছ করে শুধু ভারতবর্ষের মঙ্গল কামনা করে। সেই ছেলেবেলায় গঙ্গার তীরে রবীন্দ্রনাথ যে মুক্তির আনন্দ পেয়েছিলেন, সারা জীবন তা বলতে পারেননি। তাই তার মানসীর ভৈরবী গান কবিতাটিতে দেখা যায়, যখন দৈনন্দিন জীবনের কর্মের অসংখ্য বন্ধন তার জীবনকে সাহারা মরুভূমির মতন নিষ্প্রাণ করে তুলেছে, তখন অতীতের যেসব সুখস্মৃতির কথা তার মনে পড়ছে, তার মধ্যে প্রথমেই সেই গঙ্গা, সেই চিরকল তানুদার গঙ্গা বহিছে আঁধারে আলোকে, সেই তীরে চিরদিন খেলিছে বালিকা বালকে, ধীরে সারা দেহ যেন মুদিয়া আছে স্বপ্ন পাখির পালকে।
জীবন মধ্যাহ্ন কবিতায় রবীন্দ্রনাথ বৈশাখের গঙ্গার বর্ণনা করেছেন। আমরা মনে করি গঙ্গা বর্ষাতেই সুন্দর, কারণ সে ভরা গঙ্গা, প্রাণের প্রাচুর্যে উচ্ছল। কিন্তু গ্রীষ্মকালের গঙ্গার একটা আলাদা সৌন্দর্য আছে, সেই সৌন্দর্য শান্তির সৌন্দর্য। গ্রীষ্মের গঙ্গা বর্ষার মতন উদ্দাম উত্তল না হলেও সে সুন্দর। আবার পূর্ণিমার রাতেও এই গঙ্গা যেন কবির মনে নিয়ে আসত কত স্মৃতি। গঙ্গার জলে ভেসে যাওয়া প্রদীপের মতন তারা গঙ্গার জলেই যেন ডুবে যেত। মহাদেব যেমন জগতের মঙ্গলের জন্য ধ্যান করেন, মহাযোগী মহাদেবের এই ধ্যানমগ্ন রূপ রবীন্দ্রনাথ যোগী কবিতায় লিখেছেন। কারণ গঙ্গা আর মহাদেব রবীন্দ্রনাথের গানে বারবার যুগলবন্দি, একজনকে ছাড়া আর একজনকে যেন ভাবাই যায় না। শুষ্ক জীবনে প্রেম যখন প্রবল প্রাণের প্রাচুর্য নিয়ে আসে, তখন কবির মনে হয় গঙ্গা যেন ভালোবেসে শিবের জটা দুলিয়ে দিচ্ছে। বিরস দিন বিরল কাজ প্রবল বিদ্রোহে, এসেছ প্রেম এসেছ আজ কি মহা সমারোহে। রবীন্দ্রনাথ মনে করতেন ব্রাহ্মণের যেমন উপবীত থাকে, ভারতবর্ষেরও ঠিক তেমনই উপবীত আছে। গঙ্গাই সেই উপবীত, সেই বিশাল দেশকে এক সূত্রে বেঁধে রেখেছে। আমরা গঙ্গা তীরে যাই অনেক প্রত্যাশা নিয়ে, আমাদের চাওয়ার তো শেষ নেই। আমরা ঐশ্বর্য চাই, পরকালের জন্য পুণ্য চাই। রবীন্দ্রনাথ গঙ্গার কাছে এসব চাননি। তিনি বলছেন, ইহকালের সম্পদ এবং পরকালের পুণ্য হে জাহ্নবী আমি তোমার নিকট চাহি না এবং চাহিলেও পাইব না। কিন্তু শৈশবকাল হইতে জীবনের কতদিন সূর্যোদয় এবং সূর্যাস্তে, কৃষ্ণপক্ষের অর্ধচন্দ্রালোকে, ঘন বর্ষার মেঘ শ্যামল মধ্যাহ্নে আমার অন্তরাত্মাকে যে এক অবর্ণনীয় অলৌকিক পুলকে পরিপূর্ণ করিয়া দিয়াছ, সেই আমার দুর্লভ জীবনের আনন্দ সঞ্চয়গুলো যেন জন্ম জন্মান্তরে অক্ষয় হইয়া থাকে। সেজন্য এত ভালোবাসতেন রবীন্দ্রনাথ গঙ্গাকে যে এই ভালোবাসাটুকুই তিনি চেয়েছেন, আর কিছু চাননি। গঙ্গার তীরের সুন্দর সকাল সন্ধ্যা, ঋতুতে ঋতুতে তার অপরূপ সৌন্দর্য, সেই স্মৃতিটুকুই তিনি নিয়ে যেতে চেয়েছিলেন এই পৃথিবী থেকে চলে যাওয়ার সময়। সেই জন্য রবীন্দ্রনাথের মানসে গঙ্গা এক অন্য অনবদ্য স্থান, অনন্য স্থান করে রয়েছে। রবীন্দ্রনাথের লেখায় পাই, হয়তো বর্ষাকাল ঝড়ো ঝড়ো বাড়ি ঝরে, পুলক রোমাঞ্চ ফুটে জাহ্নবীর কলেবরে, থেকে থেকে ঝন ঝন ঘন বাজি বরিশন, থেকে থেকে বিজলির চমকিত চমকি। সেজন্য মনে রাখতে হবে যে হিমাদ্রির স্কন্ধ থেকে পূর্ব সমুদ্র পর্যন্ত লম্বমান এই ganga নদী, সে যেন ভারতের যজ্ঞোপবীতের মতন, ভারতের বহুকাল ক্রমাগত জ্ঞান ধর্ম তপস্যার স্মৃতি যোগসূত্র। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.